এটা আমার মূলত শখ থেকে করা। আমি দুই হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে এক জোড়া পাখি কিনেছিলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে, অ্যাডাল্ট পাখি। ওইখান থেকে ডিম বাচ্চা করা, আর পরবর্তীতে আরো পাঁচটি কিনেছিলাম। ওইখান থেকে মানে আমার খামারটা শুরু করা।
অনিন্দ্য সুন্দর পাখি ময়ূর বন বা চিড়িয়াখানা ছাড়া দেখা মেলা ভার। আর শখের বশে দুই হাজার উনিশ সালে দেড় লক্ষাধিক মূল্যের এক জোড়া ময়ূর থেকে মাত্র দুই বছরে পুরো খামার তৈরি করেছেন হোমনা উপজেলার শাহ আলী নামে এক তরুণ। বর্তমানে তার খামারে প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকা মূল্যের অর্ধ শতাধিক ময়ূর রয়েছে। এ পর্যন্ত বিক্রি করেছেন প্রায় নব্বই লাখ টাকার ময়ূর। ময়ূর খামার থেকে দেখছেন কোটি টাকা আয়ের সম্ভাবনা। কুমিল্লায় প্রথমবারের মতো ময়ূরের খামার করে তাক লাগালেন হোমনা উপজেলার বাবরকান্দি এলাকার আব্দুল বারেকের ছেলে মোহাম্মদ শাহ আলী। দুই হাজার উনিশ সালে দেড় লক্ষাধিক মূল্যের শখের বশে দুইটি ময়ূর সংগ্রহ করেন শাহ আলী। ভেড়া ও গরু পালনের পাশাপাশি শুরু হয় ময়ূর পালন। তিন মাস পর ডিম দেয় ওই ময়ূর জোড়া। একসাথে বারোটি বাচ্চার জন্ম নেয়। এরপর থেকে শাহ আলী উদ্যোগ নেন ময়ূর বাড়ানোর। প্রথম সংগ্রহ সাতটি ময়ূর থেকে নব্বই লাখ টাকা ময়ূর বিক্রির পর এখন তার খামারে আছে পঁয়তাল্লিশটি ময়ূর। ছোট ময়ূরের জোড়া বিক্রি করছেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকায় এবং বড় ময়ূরের জোড়া বিক্রি করছেন এক লাখ চল্লিশ হাজার টাকায়। মোট দশ লাখ টাকা বিনিয়োগে প্রায় কোটি টাকা আয়ের সম্ভাবনা দেখছেন শাহ আলী।
এখন আল্লাহর রহমতে অনেক পাখি বিক্রি করছি। এখনো অলরেডি আমার কাছে প্রায় পাঁচচল্লিশ থেকে পঞ্চাশটার মতো বড় ময়ূর আছে বাচ্চা মিলে। আর এখন তো আল্লাহর রহমতে এগুলা বিক্রি হয়। প্রথমত বিক্রি করতে আমার খুব কষ্ট হয়েছিল। আর ময়ূর পালা হচ্ছে আপনি এখন খুব কষ্ট খুবই কম হয় এগুলা হাঁস মুরগি থেকে, এগুলা খাবার খুব কম খায়, বিক্রি করতে গেলে একটু ভালো দামে বিক্রি করা যায়। না, ময়ূরটা হচ্ছে আমরা আগে ঢাকায় থাকতাম, এটা হচ্ছে আমার শখ থেকে করা। আমি ঢাকায় থাকতে আপনি চিড়িয়াখানায় গিয়েছিলাম। এখন তো আল্লাহর রহমতে সেট করছি, যাতে আমার ইচ্ছা আছে যে আমার কাছে জানি দুইশো ময়ূরের মতো এরকম করার একটা ইচ্ছা প্ল্যান আছে। সেট করা হয়েছে। এখন ডিম বাচ্চা যদি আল্লাহ সহায় হয় আস্তে আস্তে খামারটা আরো বড় করবো। সর্বনিম্ন আমরা আপনি তিরিশ থেকে শুরু করে আপনি লাখ দেড় টাকা বিক্রি করে থাকি এক এক জোড়া পাখি।
সময় মতো রোগ প্রতিরোধ ব্যবস্থা নিলে খুব কম খরচেই লালন পালন করা যায় ময়ূর। প্রতিদিন একটি ময়ূরের পেছনে মাত্র পাঁচ টাকার খাবার খরচ হয়। তারা খায় সবজি ও মুরগির খাবার। তবে বাণিজ্যিকভাবে সফলতার জন্য অবশ্যই খামারিদের শৌখিন হতে হবে বলে জানান শাহ আলী। শাহ আলীর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সুশীল সমাজ। বিপন্নপ্রায় বন্যপ্রাণী ময়ূরের বংশবৃদ্ধিতে সরকারি আইন মেনে তার এই কার্যক্রম বড় পরিসরে বৃদ্ধি পাওয়ার আশা করছেন তারা।
তবে এই খামারটি থেকে যে বংশবিস্তারের যে বিষয়টি, সেটি কিন্তু অধরে থেকে যায় এবং সরকারি পৃষ্ঠপোষকতা থাকলে এই খামারটিকে আরও বেশি সম্প্রসারণ করে এবং যারা এই ময়ূর পালতে আগ্রহী তাদেরকে এই শাহ আলী থেকে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে সরকারি পৃষ্ঠপোষকতা। যদি প্রশিক্ষণের ব্যবস্থা করা যায়, শাহ আলী সময় দেয়, তাহলে এই ময়ূরকে আরও বেশি বংশবিস্তার করা যাবে এবং এই ময়ূরকে আগামী যুবকরা তাদের একটি ব্যবসায় সাফল্য আসবে এই ময়ূর।
এদিকে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানালেন, ময়ূরের প্রজনন বৃদ্ধিতে এ ধরনের উদ্যোগ আশানুরূপ। ময়ূর খামারিদের সাহায্য করতে সব সময় প্রস্তুত প্রাণী সম্পদ বিভাগ। শাহ আলীর প্রত্যাশা, ময়ূর বাঁচাতে তার এই খামার সারা দেশে দৃষ্টান্ত তৈরি করবে।
এবং উনি একটা ব্যতিক্রম ধর্মী আর কি, মানে কেউ উদ্যোক্তা যারা আমাদের সৌন্দর্য পিপাসু বলি আর তাদের জন্য উনি কিছু ময়ূর পালা শুরু করছে। প্রথমে অল্প কিছুতে শুরু করেছে, তারপর সে তার ময়ূর পালনের অভিজ্ঞতা এবং মানে তার যে শেড করেছে, তার যে খামার করেছে, সেখানে আমরা গিয়েছিলাম। সেখানে আমরা যেটা দেখলাম যে উনি অত্যন্ত সুন্দরভাবে সায়েন্টিফিক ওয়েতে উনি উনি মোটামুটি ময়ূর এবং সে ময়ূরের ডিমও সংগ্রহ করতে, সেই ডিম থেকে সে বাচ্চা ফুটা। এখন তার গ্রাহক কিন্তু আমাদের সাধারণ গ্রাহক, আর যেহেতু আমাদের প্রাণী সম্পদ বিভাগ থেকে লোনের কোনো সুযোগ নাই, সেক্ষেত্রে আমাদের ওই যে খামার নিবন্ধনের মাধ্যমে, এই সার্টিফিকেটের মাধ্যমে সে অন্যান্য যারা কৃষি লোন প্রদান করে তাদের সঙ্গে যোগাযোগ করে সে কিন্তু লোনের ব্যবস্থা করতে পারে। কারণ উনি একজন সফল উদ্যোক্তা, সুতরাং তার খামারে যে কোনো সংস্থায় কিন্তু লোন দিবে আমরা আশা, আর প্রয়োজনীয় যদি সহযোগিতা লাগে সেটাও আমরা করতে পারি।